এই হেয়ারে অনেকবারই রিবন্ডিং করা হয়েছে, কিন্তু হেয়ার 3 দিন পরে ওয়াশ করার পরে আগের মতো হয়ে যায়, কার্লি হয়ে যায়। তো এই আপু এসেছে নওগাঁ থেকে, আর নওগাঁ থেকে আমার কাছে এসেছে হেয়ার রিবন্ডিং করতে। হেয়ার অনেক রুক্ষ, ড্যামেজ এবং কার্লি। এই হেয়ারে প্রথমে যেটা করা হবে, খুব ভালো করে শ্যাম্পু করতে হবে। আর ভালো করে শ্যাম্পু করার পরে একটা ট্রিটমেন্ট দেওয়া হবে। ট্রিটমেন্ট দেওয়ার পরে এই হেয়ারটা সফট হয়ে যাবে। আর রিবন্ডিং করার আগে অবশ্যই একটা ট্রিটমেন্ট দিতে হবে। ট্রিটমেন্ট দিলে যেটা হবে, হেয়ারটা অনেক সফট হবে এবং শাইন আসবে হেয়ারে। তো এই যে ট্রিটমেন্ট দেওয়ার পরে এখন ড্রাই করা হচ্ছে। নওগাঁ থেকে যেহেতু এই আপু এসেছেন, তো নওগাঁতেই অনেকবার রিবন্ডিং করিয়েছিলেন, কিন্তু এই হেয়ারে রিবন্ডিং একদমই হয় না। তো আজকে এই হেয়ারে লরিয়াল এক্সটেনশন হেয়ার রিবন্ডিংটা করা হচ্ছে। ড্রাই করার পরে হেয়ারে ফার্স্ট মেডিসিনটা অ্যাপ্লাই করা হলো। আর ফার্স্ট মেডিসিনটা অ্যাপ্লাই করার পরে হেয়ারটা খুব ভালোভাবে চিরুনি করতে হবে এবং হেয়ারগুলো একদম স্ট্রেট রাখতে হবে। অনেকেই কম টাকায় নর্মাল মেডিসিন দিয়ে রিবন্ডিং করেন, আর এতে করে হেয়ার নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়। কিছুদিন পর হেয়ারে আর রিবন্ডিং থাকে না, হেয়ার আগের মতো হয়ে যায়। তো শুধু রিবন্ডিং করলে হবে না, আপনাকে রিবন্ডিং করার পরে যত্নটাও নিতে হবে। ভালো শ্যাম্পু, কন্ডিশনার এবং একটা হেয়ার মাস্ক ব্যবহার করতে হবে। অনেকেই রিবন্ডিং করার পরে হেয়ার প্যাক ব্যবহার করেন, যেমন আমলকি, মেথি বা অনেক ধরনের হেয়ার প্যাক, পেঁয়াজের রস, এগুলো ব্যবহার করা যাবে না। এতে করে হেয়ারের যে রিবন্ডিংটা আছে সেটা নষ্ট হয়ে যাবে। যত্ন নিতে হবে, যত্ন করলেই হেয়ার খুব সুন্দর থাকবে, ভালো থাকবে। তো আয়রন কমপ্লিট করার পরে এখন সেকেন্ড যে মেডিসিনটা আছে সেটা হেয়ারে অ্যাপ্লাই করা হয়েছে। আর এই আপু এতটাই ঠকেছেন যে সে কোনোভাবেই বিশ্বাস করতে পারছেন না যে তার হেয়ার কতটা সুন্দর হয়েছে বা এই হেয়ারটা সুন্দর হলো, এখন কিছুদিন পর নষ্ট হবে কি। তো হেয়ার রিবন্ডিং কমপ্লিট করা হলো। সেকেন্ড মেডিসিনটা 20 মিনিট রেখে ওয়াশ করে আবারও ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। তো এই যে ফাইনাল লুকটা হলো, এই যে হেয়ার অনেক শাইন এসেছে আর আপুও খুব খুশি হয়েছেন। কিন্তু আপু খুব কনফিউজড যে তার হেয়ার কিছুদিন কতদিন থাকবে, হেয়ার 3 বছর থাকবে কিনা রিবন্ডিং, এরকম একটা ভয় তার মধ্যে কাজ করছে। তো যত্নটাও করতে হবে, যত্ন করলেই হেয়ার অনেক সুন্দর থাকবে, ভালো থাকবে, ড্যামেজ হবে না, নষ্ট হবে না, ভেঙে পড়বে না। অবশ্যই সঠিক নিয়মে যত্ন করতে হবে। আবার অনেক সময় শ্যাম্পুর কারণেও হেয়ার নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়। হেয়ার প্যাক শুধুমাত্র অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারবে, অ্যালোভেরা জেল অথবা তিসির জেল ব্যবহার করতে পারবে, এছাড়া অন্য কিছু ব্যবহার করা যাবে না। তো কমপ্লিট করলাম hair rebonding, L'Oreal Extenso ডিপ সাইন হেয়ার রিবন্ডিং। তো যারা রিবন্ডিং করতে চান চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক আরিফাবাদ 1 নম্বর gate, Ananya beauty parlour and training centre. Phone number 01717916297। সরাসরি এই নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন।